এই শালা বলে গিরে ধর তো।
ধর।
কিরে মেসেজ পাইছিস তোরা?
হ্যাঁ ভাই পাইছি তো।
আজ তো interview, সবাই যাবো, চাকরি যাই পাবে সবাই উদযাপন করবো।
কিন্তু আমি তো ভয় পাই, প্রশ্ন করলে চোখ মুখ শুকায় যায়।
আরে ভাই ভয় পাস না, আমি একবার গিয়েছিলাম জানিস। আমি গিয়ে বলছিলাম আমার দুর্বলতা, আমি অতিরিক্ত ভালো মানুষ।
তারপর কি হলো?
তারপর ওরা বলল যে আমরা অতিরিক্ত ভালো মানুষকে নিতে পারি না, আপনি আসতে পারেন।
তাহলে ভাই চল যাই, চাকরি যাই পাবে সবাই মিলে উদযাপন করবো, চল
যাওয়া যাক।
A few moments later.
দাঁড়াও, interview এর কার্ড দেখাও।
কার্ড আমার তো মানি হয়ে গেছিল, মনে পড়ে গেছে।
তোমারটা দেখাও।
আমারটা আমি বাড়িতে রেখে এসেছি।
তোমারটা?
আমার কাছে কার্ড নাই, কিন্তু কার্ডে যা যা আছে আমার সব মুখস্থ আছে।
তোমরা কি এখানে interview দিতে এসেছো নাকি সিনেমার অডিশন দিতে এসেছো? যা এখান থেকে যা।
এই শালা বলে গিরে ধর তো।
ধর।
বিপ্লব সাহেবকে ভেতরে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Please sit down.
Thank you sir.
আপনার ডকুমেন্টস। আপনার কাগজপাতি সবই ঠিক আছে তো? আপনার কাছে প্রথম প্রশ্ন যে আপনার চাকরিটি কেন প্রয়োজন?
স্যার আমার মা বলেছে আমাকে আর বসে বসে খাওয়াবে না, কিন্তু স্যার আমি বসে ছাড়া খাইতেই পারি না, এই জন্য স্যার চাকরিটা আমার প্রয়োজন।
ও আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু আপনাকে বসে থেকে খাওয়াতে পারবো না। দুশো টাকা চাকরি করবো না।
নেক্সট।
আলামিন সাহেবকে ভেতরে আসুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসতে পারেন।
Thank you sir.
ঠিক আছে, আপনার ডকুমেন্টস দেখান।
আচ্ছা, আপনাকে একটা প্রশ্ন করি, আপনার বাবার নাম কি?
স্যার এক মিনিট দাঁড়ান। হ্যালো মা, আমার বাবার নাম জানি কি? স্যার আমার বাবার নাম আলম।
কিন্তু সার্টিফিকেটে দেওয়া আছে শালম। ঠিক আছে, আপনার বাবার নাম বানান করে বলেন।
আমি চাকরি করতে আসছি না বাবার নাম বলতে আসছি? দুর্বল, চাকরি করবো না।
নেক্সট।
বিশাল সাহেবকে ভেতরে আসুন।
বসেন বসেন।
Thank you.
আচ্ছা, আপনি যে ইংলিশ বললেন আমার চাকরির দরকার, এটা ইংলিশে ট্রান্সলেশন করেন।
স্যার আমি সব পারি স্যার, কিন্তু এটা পারি না।
তাহলে আপনি যেটা পারেন সেটাই বলেন।
স্যার ওগুলো ছাড়েন, আমার একটা ট্যালেন্ট আছে, দেখাবো কি?
কি ট্যালেন্ট দেখি?
Few moments later.
Interview ছিল না সার্কাস?
আরে বড়, ওরা ভাবছে আমরা কমেডিশিয়ান।
আরে চল, চাকরি হারানোর এই বিষয় নিয়ে একটা ভিডিও বানাই।
চলো বানাই।